বর মশাই সকাল সকাল বাজার থেকে অনেক রকম মাছ কিনে এনেছে। মাছের মাথা, আবার এদিকে লোটে মাছ, তার সঙ্গে আবার আছে মাছের এমনি রুই মাছের পিস। যত রকমের মাছ পেয়েছে সব রকম মাছ তুলে নিয়ে চলে এসেছে। এদিকে দেখো আবার ডিম ভরা ট্যাংরাও নিয়ে এসেছে। তো এই সব মাছগুলোকে আবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে। আজকে সব মাছগুলো করব না, শুধু রুই মাছটাই করব, আর অন্যগুলো ফ্রিজে রেখে দেব, অন্যদিন করব। আর তার সঙ্গে আজকে করব একটু ঝিঙে আলু পোস্ত। মাঝে মাঝে হালকা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এসব ডাল, পোস্ত, মাছের ঝাল এসব কিন্তু খেতে খুবই ভালো লাগে আমার। আর ঝিঙে আলু পোস্ততে একটু পেঁয়াজ ফোড়ন দিলে পোস্তটা কিন্তু খেতে অনেক ভালো হয়। তো পেঁয়াজটাকে প্রথমে ভেজে নিলাম, আর তারপরে ঝিঙে আর আলুটা দিয়ে দিয়েছি, এটাকেও ভালো করে ভেজে নেব। আজকে যা মাছ এনেছে তা আমাদের অনেক দিনই চলে যাবে। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি আর ডিপের মধ্যে নিয়ে নিয়েছি। এবার ফ্রিজে ঢুকিয়ে রেখে দেব। আর এই 4 পিস মাছ নিয়েছি, যেটা আমি ঝাল করব। তো দেখো এদিকে আমি ঝিঙে আলুটাকে ভালো করে ভেজে নিয়ে পোস্ত দিয়ে দিয়েছি। এবার পোস্তটাকে একটু ভাজা ভাজা করে নাবিয়ে নেব। আর তার সঙ্গে আমি পোস্তর উপরে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি, আর যে জন্য কিন্তু পোস্তটা খেতে কিন্তু খুব ভালো হয়। তার সঙ্গে করছি বিউলির ডাল। আমি বিউলির ডালটা হিং ফোড়ন দিয়ে করেছি। কে কীরকমভাবে করো কমেন্ট করে জানিও। এবার করছি মাছের ঝাল। তো মাছটা ভেজে রেখেছি, আর এদিকে একটা মশলা করেছি, টমেটো, আদা, রসুন এটাকে পেস্ট করে রেখেছি, এটাই মশলা মাছের। তো দেখো মাছের ঝালটাও আমার হয়ে গেছে। সমস্ত ভিডিও কিন্তু দেখাচ্ছি না, একটু একটু করে সব রান্নাগুলো তোমাদের দেখালাম। আর করছি একটু ভাজা, কাঁকরোল ভাজা। প্রথম পাতে একটু ভাজা খেতে খুবই ভালো লাগে, তো সেই জন্যেই কাঁকরোল ভাজা করেছি।
একটু চাপা দিয়ে দিলাম। আর দেখো, এটা কিন্তু তোমাদের দেখানো হয়নি, বর কিন্তু মাছের ডিমও এনেছিল। তো মাছের ডিমটা একটু বড়া করছি, পেঁয়াজ লঙ্কা কুচিয়ে দিয়েছি, তার সঙ্গে একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু বেসন দিয়ে ভালো করে মেখে নিয়ে এবার বড়াটা করব। গরম গরম বড়া করব। ভাত খাওয়ার আগেই এই গরম গরম বড়াটা ভেজে একবারে ভাতটা খাবো। প্রথম পাতে কিন্তু গরম গরম ভাজা দিয়েই অনেকটা ভাত খাওয়া হয়ে যায়। আর এই মাছের ডিমের বড়া আমার খুবই প্রিয়, সেই জন্য বরকে প্রায় সময় বলি যে একটু মাছের ডিম আনবে বাজার থেকে, তো সেই জন্যেই মাছের ডিম এনেছে। একদম মুচমুচে মাছের ডিমের বড়া হয়েছে। দেখো কত সুন্দর মাছের ডিমের বড়া হয়েছে। কে কে খেতে ভালোবাসো মাছের ডিমের বড়া? এতক্ষণ শুধু তোমাদের রান্নার ভিডিও দেখালাম, তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও।